আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গার দেওয়ার পর আপনার ড্রাইভিং লাইসেন্স রেডি হয়েছে কিনা বা ড্রাইভিং লাইসেন্স এখন কোন পর্যায়ে রয়েছে, আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে খুব সহজে চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে দেখাবো। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। ওকে, তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেন ভিডিওতে। ড্রাইভিং লাইসেন্স চেক করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে লিখব BRTA space DL checker লিখে সার্চ করে দেবো। ওকে, সার্চ করলে অ্যাপসটি চলে আসবে। অ্যাপসের লোগো ঠিক এরকম, একটু আপনারা লক্ষ্য করেন। এই লোগো থেকে অ্যাপসটি ইনস্টল করবেন। তো আমি সময় বাঁচানোর ক্ষেত্রে আগে থেকে ইনস্টল করে রাখছি। তো ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ আসবে। এখানে আপনার রেফারেন্স নাম্বার দিতে হবে। আসলে রেফারেন্স নাম্বার কি একটু বুঝাই বলি। আপনি ফিঙ্গার দেওয়ার পর আপনাকে যে রিসিপ্ট দিয়েছে, এই রিসিপ্টটি আপনি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি রেফারেন্স নাম্বার দেওয়া রয়েছে। সেই রেফারেন্স নাম্বার এই বক্সে দিয়ে দিবেন। ওকে, আমি দিয়ে দিলাম। নিচে আপনার জন্ম তারিখ দিতে হবে, আপনার সার্টিফিকেটে যেটা রয়েছে ওইটাই কিন্তু দিতে হবে। এখান থেকে মাস দিয়ে দিলাম, এখান থেকে সাল দিয়ে দিব। এই দুইটি বক্স ফিল আপ করা হয়ে গেলে এখান থেকে সার্চ করতে হবে, একটু সময় নেবে। তো সার্চ করা মাত্র আপনার ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস এখানে চলে আসবে, ঠিক আছে। তো স্ট্যাটাসে লেখা রয়েছে application approved, driving licence card now ready to pick from circle office. তার মানে আমার ড্রাইভিং লাইসেন্স রেডি হয়ে গেছে এবং সার্কেল অফিস মানে বিআরটিতে পাঠানো হয়েছে। আমি চাইলে আমার যে বিআরটি থেকে পরীক্ষা দিয়েছি আমার ড্রাইভিং লাইসেন্স সেখানে গিয়ে কালেক্ট করতে পারবো। ওকে, আর এই স্ট্যাটাসে যদি লেখা থাকে রেডি ফর প্রিন্ট, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট করার জন্য পাঠানো হয়েছে, ঠিক আছে। আপনি চাইলে এই ড্রাইভিং লাইসেন্সের উল্টা পাশও দেখতে পারবেন। আর এটা দেখার জন্য এই ড্রাইভিং লাইসেন্সের এই ছবির উপরে ক্লিক দিবেন। এই যে দেখুন, আপনার ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটাই দেখতে পারবেন। তাছাড়া লাইসেন্স ডিটেলস, আপনার নাম, বাবার নাম, জন্ম তারিখ, ব্লাড গ্রুপ, লাইসেন্স নাম্বার সবকিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে খুব সহজে আপনার ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস চেক করতে পারবেন। ওকে, তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।